Krishak Bandhu প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই অসময়েই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। আমি আপনাদেরকে প্রমাণ সমেত সমস্ত কিছু দেখাবো, শুধু মুখের কথাই নয়, প্রমাণ সমেত ব্যাংকের স্টেটমেন্ট চেক করে একদম এম ব্যাংকিং থেকে আপনাদেরকে আমি দেখাবো। তো বর্তমানে অসময়ে কেন টাকা দেয়া হলো, কারা সেই টাকা পেল, আপনার কবে টাকা ঢুকবে, এছাড়াও এখন যে টাকাটা দিচ্ছে সেটা খরিফ সিজনের না রবি সিজনের টাকা দিচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আগে আপনাদেরকে চলুন আমি ডাইরেক্ট আগে প্রমাণটা দেখিয়ে দিই যে টাকাটা ঢুকেছে, নইলে তো আপনারা বিশ্বাস করবেন না। আর আপনাদেরকে প্রমাণ দেখানোটাও আমার কর্তব্য, শুধু মুখের কথা বলে দিলাম হ্যাঁ সেটা তো নয়, আমি আপনাদেরকে বেশিরভাগ সময় কিন্তু প্রমাণ দিয়ে ভিডিও করার চেষ্টা করি। তো অন স্ক্রিনে দেখুন, আমরা এখানে একটা স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো ইউকো এম ব্যাংকিং প্লাস উপরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, ওখান থেকে কিন্তু ছবিটা তোলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওনার দশ দশ দু হাজার পঁচিশ তারিখটা দেখুন, দশ দশ দু হাজার পঁচিশ, ঠিক আছে, মানে একদিন আগেই কিন্তু ওনার টাকাটা ঢুকেছে, ওনার দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। আর এখানে কি লেখা রয়েছে, এনএসিএইচ ডব্লিউবিএসসি ছশো সাতাশ। তো যারা কৃষক বন্ধুর ভিডিও পুরনো যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আমাদের চ্যানেলে যারা ভিডিও অনেকদিন থেকে দেখছেন, যে কৃষক বন্ধু প্রকল্পের যখন টাকা ঢোকে সেখানে কি লেখা থাকে, ওই ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা কিন্তু উল্লেখ থাকে, ঠিক আছে। তো সেটাই কিন্তু উল্লেখ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন দশ দশ দু হাজার পঁচিশ তারিখে ওনার কিন্তু দু হাজার টাকা ঢুকেছে। এটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা লাস্ট কবে দিয়েছে, দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনে লাস্ট কিন্তু টাকাটা দেয়া হয়েছে একটু দেরি করেই, উনতিরিশে জুলাই মুখ্যমন্ত্রী কিন্তু বীরভূম থেকে টাকাটা ছেড়েছিলেন এবং তখন যে টাকাটা ঢুকেছিল কৃষকদের, আমি সেটারও একটা আমি স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একজনের দেখাচ্ছি স্ক্রিনশট, এনার কৃষক বন্ধুর টাকা ঢুকেছে তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, যেটা খরিফ সিজনের টাকা যখন দেওয়া হয়েছিল, যখন সবাই পেয়েছিল, তো এনার তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখে ঢুকেছিল। আর কৃষক বন্ধুর টাকা তো একদিনে সবার ঢোকে না, খরিফ সিজনে যখন টাকাটা ছেড়েছিল কারো একদিন লেট করে, কারো দুদিন তিন দিন এভাবে ঢুকেছিল। তো এনার তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখে ঢুকেছিল এবং এখানে দেখতে পাচ্ছেন এনএসিএইচ ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা লেখা রয়েছে, ঠিক আছে। তার মানে বুঝতেই পারলেন যে কৃষক বন্ধুর টাকাটা যখন ঢোকে সেখানে এনএসিএইচ ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা কিন্তু উল্লেখ থাকে, ঠিক আছে। তার মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা কৃষক বন্ধু প্রকল্পের টাকাই কিন্তু ঢুকেছে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে অসময় কেন ঢুকলো? এখন তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময় নয়, এই তো উনত্রিশে জুলাই টাকা দিয়েছে, কিছুদিন আগেই তো খরিফ সিজনের টাকা দিয়েছে, এখনো তো রবি সিজনের টাকা দেওয়ার সময় হয়নি, তাহলে কেন টাকা দিল? এবার সেই বিষয়টা আপনাদের সঙ্গে আমি ক্লিয়ার করে বলছি, দেখুন। তো তার আগে আপনারা কি করবেন, বিষয়গুলো বোঝার জন্য একদম প্রথম থেকে আমি বিষয়টা আপনাদেরকে বোঝাচ্ছি। যে কোনো ব্রাউজার ওপেন করবেন আপনারা, যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনারা লিখবেন কৃষক বন্ধু, কৃষক বন্ধু লিখে গুগলে আপনারা সার্চ করবেন। তো কৃষক বন্ধু লিখে যখনই আপনারা সার্চ করবেন, প্রথমেই দেখবেন একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে, krishak bandhu dot W B dot gov dot in. তো আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাবেন, প্রথমে ওই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে অপশনটি পাবেন, সেই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে এখানে ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অথবা কৃষক বন্ধুর আইডি নাম্বার বা মোবাইল নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এগুলোর মধ্যে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করবেন যেটা আপনার সুবিধা হয়। আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, মোবাইল নাম্বারের মাধ্যমে সার্চ করব। তারপরে নিচে এখানে দেখুন আইডি কার্ড নাম্বারের ঘর রয়েছে। উপরে যেহেতু আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, ওই আইডি কার্ডের নাম্বারের ঘরে মোবাইল নাম্বারটা আমরা বসিয়ে দেবো। আপনি যদি ভোটার কার্ড সিলেক্ট করতেন তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বার বসাতে হতো। এবার I am not robot এই চেকবক্সে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। এ অনেক সময় অটোমেটিক ঠিক চিহ্ন চলে আসে, আর নইলে অনেক সময় এরকম আপনাদেরকে ছবি দেখায়, সেই ছবি থেকে নির্দিষ্ট যে ছবিতে আপনাকে ক্লিক করতে বলবে সেই ছবিতে ক্লিক করে ভেরিফাই করে দিলেই ঠিক চিহ্ন চলে আসবে। তো তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দেবে, বর্তমান যে স্ট্যাটাস সেটা কিন্তু দেখিয়ে দেবে। দেখুন অন স্ক্রিনে আমি একটা স্ট্যাটাস আমাদেরকে দেখাচ্ছি, ওনার মোবাইল নাম্বার, ওনার পরিবারের দুজন টাকা পাই। তো এখানে ওনার কৃষক বন্ধুর I D, K B I D R এক, ভোটার কার্ড, আধার কার্ডের নাম্বার, সমস্ত কিছু একদম ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, তারপর গ্রামের নাম এবং কতটা জমি যুক্ত রয়েছে, স্ট্যাটাস কি রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি রয়েছে দেখিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ওনার কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। অ্যাকাউন্ট ভ্যালিড কেন রয়েছে? কারণ হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড দেখবেন অনেকের বিভিন্ন কারণের জন্য হতে পারে, তবে বেশি যেটা যেই কারণটার জন্য এখন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সেটা হচ্ছে এই উপভোক্তাটি রিসেন্ট যে দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, সেখানে কিন্তু উনি আবেদন করেছিলেন। আবেদন করার পর ওনার আবেদনগুলো ভেরিফিকেশন করে অ্যাপ্রুভেল জেলা থেকে দিয়ে দেওয়া হয়েছে এবং ব্যাংকের তথ্য আর সমস্ত কিছু যাচাই করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ওনার স্ট্যাটাস সাই অ্যাপ্রুভ চলে এসেছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ওনার প্রথমে এডিএ আপলোডেড ছিল, তারপর ডিডিএ অ্যাপ্রুভড হয়েছে, তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড বর্তমানে চলে এসেছে। ঠিক আছে। আর অনেকের ক্ষেত্রে যখন দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনে টাকা দিয়েছিল তখন অনেকের সমস্যা ছিল, তারা পুরনো কৃষক, তাদের অনেকের হয়তো সমস্যা ছিল, মানে তখন তাদের টাকাটা ঢোকেনি, কিন্তু তাদের এখন অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে, সমস্ত কিছু সমস্যার সমাধান করে দিয়েছে এবং বর্তমানে ওনাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। তো যাদের বর্তমানে ওই যে অ্যাকাউন্ট ভ্যালিড গুলো রয়েছে, বিশেষ করে নতুন কৃষক বা যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছিল পুরনো কৃষক, তাদের সেই সমস্ত কৃষকদেরই কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিচ্ছে। ঠিক আছে। আর এখন যে টাকাটা দিচ্ছে এটা কিন্তু কোনো রবি সিজনের টাকা নয়, এটা সেই দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকাটাই কিন্তু ওনাদেরকে দেওয়া হচ্ছে। ঠিক আছে, মানে আগের যে টাকাটা সেটাই কিন্তু দেওয়া হচ্ছে। এখন যারা নতুন কৃষক যারা আবেদন করেছিল, যাদের অ্যাপ্রুভড হয়ে গিয়েছিল, এখন দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভড হয়ে গেছে, অ্যাকাউন্ট ভ্যালিডও হয়ে গেছে, তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে দু হাজার পঁচিশের খরিফের টাকাটা। এখনো দু হাজার পঁচিশের রবি সিজনের টাকা কিন্তু এখনো দেওয়া হয়নি। তো দু হাজার পঁচিশের রবি সিজনের টাকা যখন দেবে তখন আমাদেরকে আমরা আপডেট দিয়ে দেবো, এখনো সময় রয়েছে, সেই নিয়ে আমরা আলাদা ভিডিও আপনাদেরকে দেবো দু হাজার পঁচিশের রবি সিজনের টাকা কবে আপনাদেরকে দেবে। তবে মূলত এখন যে টাকাটা দিচ্ছে এটা দু হাজার পঁচিশের খরিফের টাকা, তখন যে সকল কৃষকরা পায়নি তাদেরকে বর্তমানে দিচ্ছে, বা নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে তাদেরকে কিন্তু বর্তমানে দিচ্ছে। এবার আপনার যদি এখনো টাকা না ঢুকে থাকে চিন্তা করবেন না, আপনি অপেক্ষা করুন, জেলা অনুযায়ী আলাদা আলাদা সময়, হ্যাঁ ট্রেজারি থেকে আলাদা আলাদা সময় আলাদা আলাদা দিনে টাকা দিচ্ছে, আপনারা অপেক্ষা করুন, আপনারাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।